আসসালামু আলাইকুম এভরিওয়ান, কুরবানী ঈদ উপলক্ষে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আমি দারুণ মজার চালের গুঁড়ার রুটি তৈরি করব। কুরবানী ঈদের মাংস দিয়ে খাওয়ার জন্য এই রুটিটা দারুণ সুস্বাদু একটি রেসিপি। মাটির চুলায় আমি ননস্টিক একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম 2 কাপ দুধ এবং পরিমাণ মতো লবণ এবং গুঁড়া দুধ দিলাম। গুঁড়া দুধটা মিশিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে গরম করে নিলাম, বলক তুলে নিলাম। এই দুধের মধ্যে দুধ দিয়ে এই রুটিটা তৈরি করলে খেতে অনেক টেস্ট হয়, ওই জন্য আমি এইভাবে রুটিটা তৈরি করছি। এখন আমি এখানে 2 কাপের দুধের পরিমাণ অনুযায়ী চালের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। আর চুলার আঁচ এই সময় কমিয়ে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর ঢাকনাটা খুলে ঠান্ডা করে এই চালের গুঁড়ার আটাটাকে আমি একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। এখন ডলে নিচ্ছি। আপনাদের কাছে যদি এই চালের গুঁড়ার আটা একটু টাইট হয় তাহলে আপনারা ভেজা হাতে ডলে নেবেন, একটু পরপর হাতটা ভিজিয়ে তারপর ডলে নেবেন। তো আমি ডলে নিচ্ছি এমনিতেই, কারণ এটা পারফেক্টভাবে নরম হয়েছে ওই জন্য। আর হাতে যদি আপনাদের কখনো লেগে যায় তাহলে হাতে আপনারা একটু তেল লাগিয়ে তারপর ডলে নেবেন। আমার ডলে নেওয়া হয়ে গেছে, আর একটু সময় নিয়ে এই আটাটাকে ডলে নেবেন। এখন একটি পিঁড়ি নিয়েছি, তার মধ্যে আটা দিয়ে দিলাম সামান্য। আর এই চালের গুঁড়ার আটা ডোর থেকে আমি অল্প পরিমাণে নিয়ে এইভাবে হাত দিয়ে আবার ডলে নিচ্ছি। এইভাবে ডলে নিলে খুব সফট হয়, রুটিটা ভালো ফুলবে। তারপর বেলে নিব সুন্দর মতো করে। আটার ডোটাকে যত ডলবেন রুটি কিন্তু তত ভালো ফুলবে, সফট হবে। এইভাবে আমি রুটি তৈরি করে কড়াইয়ে দিয়ে দিলাম। কড়াইটাকে প্রথমে গরম করে নিতে হবে, তারপর চুলার মিডিয়াম করে দিতে হবে। নিচ পাশটায় হালকা হওয়ার পরে তারপর উল্টে দিচ্ছি। আর 3 উল্টানিতেই কিন্তু রুটিটা হয়ে যাবে। যখন তিনবার, লাস্ট তিনবারের বেলায় দেখবেন রুটি ফুলে উঠবে, তখন রুটিটাকে নামিয়ে নিতে হবে। এরপর আর একটা রুটি দিয়ে দিলাম। আর চুলার আঁচ অবশ্যই মিডিয়ামে থাকবে। নিচ পাশটা হওয়ার পরে উল্টে দিলাম। তৃতীয়বারের বেলায় দেখতে পাচ্ছেন একটু হালকা চাপ দিয়ে ধরবেন, তাহলে রুটিটা খুব সহজে ফুলে উঠবে। আর চালের গুঁড়ার রুটি কিন্তু বেশি পোড়া পোড়া করে ভাজতে হয় না, হয়ে গেল। এইভাবে এই দুধ দিয়ে রুটিটা তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। আর কুরবানি ঈদের মাংস তো আছেই, এই মাংস ভুনা, গরুর পায়া রান্না বা কলিজা ভুনা, বিফ ফ্রাই করে রান্না করে আপনারা এইভাবে রুটি দিয়ে তৈরি করে পরিবেশন করে দেখবেন, অনেক ভালো লাগবে খেতে। কত সুন্দর হয়েছে রুটিগুলো। তো এভরিওয়ান, আজকের রেসিপি এখানেই শেষ করলাম।